Welcome friends, এবার kanyashree prakalpa নিয়ে প্রকাশ্যে এলো বড় আপডেট। এবার আবেদন করলে সহজেই কিন্তু টাকা মিলবে না। যদি আপনার বাড়ির মেয়েটি সম্প্রতি এই প্রকল্পের জন্য আবেদন করে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি দেখুন। কন্যাশ্রী প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকার আটই মার্চ দু হাজার তেরো সালে চালু করেছিলেন। শিক্ষার প্রচারের পাশাপাশি এই প্রকল্পটি মেয়েদের বাল্যবিবাহ রোধ করে। এই প্রকল্পের অধীনে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শ্রেণীতে মেয়েদের শিক্ষার জন্য বৃত্তি দেওয়া হয়। এছাড়াও kanyashree prakalpa যোজনার আওতায় খেলাধুলা এবং বৃত্তিমূলক কর্মসূচির জন্যও মেয়েদের সাহায্য করা হয়। কন্যাশ্রী প্রকল্পের আওতায় প্রেরিত অর্থ সরাসরি যোগ্য মেয়েদের অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়। এই প্রকল্পের অধীনে দু হাজার তেরো চোদ্দো সালে বৃত্তির সর্বোচ্চ পরিমাণ ছিল পাঁচশো টাকা, যা এখন বাড়িয়ে এক হাজার টাকা করা হয়েছে। এছাড়াও এককালীন পঁচিশ হাজার টাকা দেওয়া হয়। তবে এবার এই টাকা পেতে যথেষ্ট বেগ পেতে হবে। আসলে এবার এই প্রকল্পের কোনো ছাত্রী আবেদন করলে তার দেওয়া ব্যাংকের তথ্য যাচাই করা হবে। এরপর স্কুল আবেদন মঞ্জুরের জন্য তার জেলায় পাঠাবে। মূলত জালিয়াতি রুখতে এই পদক্ষেপ নিয়েছে সরকার। আবেদনকারীর দেওয়া ব্যাংক অ্যাকাউন্ট নম্বরের তথ্য সংশ্লিষ্ট ব্যাংক কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে স্কুলের কাছে জানতে চাওয়া হবে যে সেটা ওই ছাত্রীরই কিনা। তারা সবুজ সংকেত দিলেই টাকা ছাড়ার প্রক্রিয়া শুরু হবে, না হলে আবেদন মঞ্জুর করা হবে না, সেটা স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। সম্প্রতি জেলাগুলির সঙ্গে এই বৈঠকে এই ব্যাপারে কথা বলেছে নারী শিশু ও সমাজ কল্যাণ দপ্তর। জালিয়াতি ঠেকাতেই এই পরিকল্পনা বলে জানা গিয়েছে। কারা পাবে কন্যাশ্রীর টাকা? এই এক হাজার টাকা তেরো থেকে আঠেরো বছর বয়সী অবিবাহিত মেয়েদের দেওয়া হয়। এর অধীনে মেয়েদের জন্য অষ্টম থেকে দ্বাদশ শ্রেণীতে পড়া বাধ্যতামূলক। দু হাজার সতেরো সাল পর্যন্ত এই প্রকল্পে শুধুমাত্র অষ্টম থেকে দ্বাদশ শ্রেণীর মেয়েরা অন্তর্ভুক্ত ছিল, কিন্তু দু হাজার সতেরো সালে এটি স্নাতকোত্তর মেয়েদের জন্য সম্প্রসারিত করা হয়েছিল। এই প্রকল্পের আওতায় আঠেরো বছর বয়সী মেয়েদের সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা দেওয়া হয়। এই প্রকল্পের সুবিধা পেতে হলে মেয়েটিকে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। এই স্কিমটি শুধুমাত্র তেরো থেকে আঠেরো বছর বয়সী মেয়েদের জন্য প্রযোজ্য, যাদের সর্বোচ্চ আয় এক লাখ কুড়ি হাজার টাকা। বার্ষিক আয়ের এই সীমা এমন কোনো মেয়ের ক্ষেত্রে প্রযোজ্য নয় যে তার বাবা মা উভয়কেই হারিয়েছে অথবা ফর্টি পার্সেন্ট বা তার বেশি শারীরিকভাবে প্রতিবন্ধী। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটি আপনার কাছেই পৌঁছয়। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।